আমি ভাইরা, আজকে আমরা এই মসজিদ থেকে নিজেদের কাফেলা নিয়ে চলে যাচ্ছি। আজকে আমরা এখান থেকে যাব আমতল্লা। এখানে আমাদের অনেকদিনই থাকা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদেরকে এই মসজিদটা ছেড়ে দিতে হচ্ছে। খুবই দুঃখিত লাগছে, কেননা এই মসজিদে আমরা প্রায় পনেরো ষোলো দিন ছিলাম। এখানকার মানুষ সাথে মহব্বত হয়ে গিয়েছিল। এখানকার ইমাম সাহেব দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমরা অনেকদিনই ছিলাম। আজকে যাব অন্য মসজিদ। আপনারা সারাদিন আমরা কোথায় যাব, কি করে যাব, কোথায় কোথায় সফর করব সবই আপনারা দেখতে পাবেন। এখানে সবাই রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন ব্যাগ ট্যাগ সবই গোছানো হয়ে গেছে এবং ইমাম সাহেব টোটোওয়ালাকে ফোন করছে যেন আমরা এখান থেকে আমতল্লা পর্যন্ত সফর করতে পারি। আমরা রিজার্ভ করে নেব, যেহেতু আমরা পাঁচজন আছি, এখান থেকে বের হব। আর এখনও জুয়েল ভাই এখনও রেডি হতে পারেনি, ইমামা শরীফ পড়তে বাকি আছে এখনও। তাই ইমাম সাহেব এখানে আমার প্রিয় ইসলামী ভাইরা টোটোতে উঠে পড়েছে, আমি বাকি আছি, আমি উঠে পড়ি এবং দেখতে থাকুন। সত্যি কথা বলতে বন্ধুর সঙ্গে বন্ধুদের সাথে একসাথে সফর করাতে যে মজা আছে সেটা আপনি কোথাও পাবেন না, যেটা আমরা এখন ফিল করতে পারছি। ভুলবশত আমাদের টোটো এখন অন্য লোকেশনে চলে এসেছে।
हेलो अस्सलाम वालेकुम। एक मस्जिद है वही बनाई क्या?
আসলে আমরা রাস্তা চিনতে পারিনি। এটা হচ্ছে অন্য মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন।
शेख पारा में एक मस्जिद है वही ना? आइए आप आइए।
এবং কিছু মানুষকে জিজ্ঞেস করব, যদি বলে দিতে পারে।
अंदर में आ गए शेख पाड़ा, शेख पारा में एक मस्जिद है।
জুয়েল ভাই তো মসজিদের নাম দেখতে চাচ্ছে যে কোথায় কি মসজিদ, কারণ যে মসজিদে আমরা যাব সেখানে কল করা হচ্ছে। ইনি হচ্ছে আমাদের ক্যাফ ভাই, ইনি হচ্ছে আমাদের আমির, কল করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
देखिए क्या बोल रहे हैं।
আর কিছু লোককে জিজ্ঞেস করা হচ্ছে, যে লোকটা বলে দিলে আমরা আবার সফরে রওনা হব। তো দুটো ইসলামী ভাই আমাদেরকে হেল্প করার জন্য আমাদের যেখানে যাওয়ার কথা সেখানে আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং আমাদের যিনি টোটো চালাচ্ছেন উনি ইনাকেই ফলো করছে যেন এবার যেন ভুল না হয়ে যায়, কারণ আমাদেরকে ওখানে পৌঁছতে হবে জোহরের নামাজের আগে, কেননা ওখানে পৌঁছে নামাজ পড় দার্স বায়ান সিলসিলা চালু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, ব্লগ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট করে দিন। এটাই আমাদের সেই মসজিদ যেখানে আমাদের আসার কথা ছিল। আমরা পৌঁছে গেছি। মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
बहुत अंदर से लगे।
ইনি হচ্ছে আপনার মসজিদের খাদিম সাহেব। শেষ পর্যন্ত আমরা এই মসজিদে পৌঁছে গেছি যেখানে আমাদের কাফেলা আসার কথা ছিল। রাস্তাতে আমরা প্রথমত রাস্তা ভুলে গেছিলাম, আপনারা ব্লগে দেখতে পাচ্ছিলেন।